ঈশা ক্রিয়া হল পৃথিবীর প্রত্যেক মানুষের কাছে অন্তত এক বিন্দু আধ্যাত্মিকতা প্রদান করার অভিযানের এক অংশ। একটা বিন্দুকে কিছু কম বলে ভাববেন না। একটা বিন্দু সে নিজেই এক সিন্ধু। এটা ক্ষমতায়নের এক শক্তিশালী সাধন। আমাদের আশা, ঈশা ক্রিয়াকে আপনি আপনার জীবনকে স্পর্শ ও রূপান্তরিত করতে দেবেন এবং যথাসম্ভব মানুষজনের কাছে পৌঁছে দেবেন।
ঈশা মানে যা সৃষ্টির উৎস, ক্রিয়া হল তার উদ্দেশ্যে করা এক অন্তর্মুখী কাজ, কর্ম মানে বহির্মুখী কাজ। আপনি যদি আপনার শরীর বা আপনার মন বা আপনার আবেগ অথবা শারীরিক শক্তি দিয়ে কাজ করালে তাকে বলি কর্ম। আপনি যদি কোনো অন্তর্মুখী কাজ করেন যাতে এগুলোর কোনোটাই লাগে না, তখন আমরা তাকে বলি ক্রিয়া। তো ঈশা ক্রিয়া একটা অত্যন্ত সরল প্রক্রিয়া, অথচ এক শক্তিশালী উপায় প্রতিনিয়ত অসত্য থেকে সত্যের দিকে এগোনোর। আরও জটিল ও কার্যকরী প্রক্রিয়াও আছে, কিন্তু তার জন্যে প্রস্তুতি চাই। এর জন্যে এক বিশেষ ধরনের তালিমের দরকার। যিনি শেখাবেন তারও অনেক প্রশিক্ষণের প্রয়োজন। কিন্তু এই যে প্রক্রিয়াটা, সাধারণত সব প্রক্রিয়াই যেসব আধ্যাত্মিক প্রক্রিয়া মানুষকে এই দিকে নিয়ে যায়, তাতে শারীরবৃত্তীয় পরিবর্তনও ঘটে। যেখানেই ফিজিওলজিক্যাল বা শারীরবৃত্তীয় পরিবর্তন ঘটে, সেখানে শিক্ষকের যথেষ্ট পরিমাণে প্রশিক্ষণপ্রাপ্ত হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তা না হলে আপনি সেই উদ্ভট ধরনের যোগ করা শুরু করবেন যা এখন সব জায়গাতেই চলছে, যেটা ভালো করার চেয়ে ক্ষতিটাই বেশি করবে। কিন্তু যেসব ক্ষেত্রে, যেসব প্রক্রিয়ায় কোনো রকম ফিজিওলজিক্যাল বা শারীরবৃত্তীয় পরিবর্তন ঘটে না, কিন্তু একটা আধ্যাত্মিক রূপান্তর নিয়ে আসে, যা খুব কমই আছে, সেগুলো সবাইকেই শেখানো যায়। আর আমরা প্রায় যে কাউকেই শেখাতে পারি যার ভাবনা আর আবেগে এটা শেখানোর মতো অন্তত সামান্য সদিচ্ছাটুকু আছে। এইটুকু থাকলেই তারা শেখাতে পারবেন। এখন আমরা এই প্রক্রিয়াটা করব। এটা কি সেই বিষয়ে আপনাকে একটু বুঝতে হবে। এখানে সবাই কি এখন শ্বাস নিচ্ছেন? হুম, একবার পরীক্ষা করে নিন। কোনো কিছুই নিশ্চিত বলে ধরে নেবেন না, এটা অনন্তকাল চলবে না, কোনো একদিন ঠিক থেমে যাবে, জানেন তো। আপনি কি এই মুহূর্তে শ্বাস নিচ্ছেন?
You?
পরীক্ষা করে দেখুন, এটাকে এত নিশ্চিতভাবে ধরে নেবেন না। সত্যি কি আপনি শ্বাস নিচ্ছেন? আপনি নিচ্ছেন, বেশ। এই শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া, শ্বাস নেওয়া, শ্বাস ছাড়া, শ্বাসটা নেওয়া, শ্বাসটা ছাড়া। পরের শ্বাস নেওয়াটা ঘটল না, আপনি শেষ। দেখুন কত পলকা আপনি। শুধু যদি এই একটা শ্বাস না যায়, যেখানেই খুঁজি না কেন আপনাকে আর পাওয়া যাবে না। আবার একই সঙ্গে এত পলকা মানুষের জীবন, আবার একই সঙ্গে কত বলিষ্ঠ এটা। একজন মানুষ কত কিছুই না করতে পারেন এই পৃথিবী স্তরে, এটাকে যেন কতটা পলকা বলে মনে হয়। এটার দিকে শুধু লক্ষ্য করে দেখুন। এটা ফিরে না এলে কতটা ঠুনকো, তাই না? আপনি এটাকে নিশ্চিত বলে ধরে নিয়েছেন, এটা নিয়ে আপনি সচেতন নন। আপনি যদি সচেতন হয়ে এটা দেখেন, খুব ঠুনকো একটা জীবন, আবার একই সঙ্গে কত বলিষ্ঠ এটা, এটা কত কিছুই না করতে পারে। এটাই সৃষ্টির সৌন্দর্য, সবকিছুই সূক্ষ্ম ভারসাম্যে রাখা। এতটা সূক্ষ্ম, অথচ আপনি একে নাড়াতে পারবেন না, সহজে নয়, জানেন তো। সমগ্র সৃষ্টিটাই এইরকম, ঠিক সূক্ষ্ম ভারসাম্য। এটাই স্রষ্টার পরম দক্ষতা প্রমাণ করে। এটা যে এতটা সূক্ষ্ম ভারসাম্যে আছে, এটাই দেখায় যে এটাই সৃষ্টিকর্তার পরম দক্ষতাকে প্রকাশ করছে। যিনি সৃষ্টি করেন তিনি এতটাই দক্ষ যে তিনি একে এত সূক্ষ্ম অবস্থায় ছেড়েও নিশ্চিন্তে থাকতে পারেন। তো সেটাই সৃষ্টিকর্তার আস্পর্ধা। একটা শ্বাস আপনি যদি না নেন, আপনি শেষ। অথচ এতটাই আস্থা স্রষ্টার আছে তার নিজের সৃষ্টির ওপর। তো এই শ্বাস প্রশ্বাস শুধুমাত্র অক্সিজেন ও কার্বন ডাই অক্সাইড বিনিময়ের ব্যাপার নয়। যোগে আমরা একে কূর্ম নাড়ি বলি। শ্বাসকে ডাকা হয় কূর্ম নাড়ি নামে। এখন আপনাকে যদি নিজের শ্বাসকে লক্ষ্য করতে বলি, লোকজনের মধ্যে যা আজকাল খুবই প্রচলিত একটা ব্যাপার, আপনি শ্বাসবায়ুকে লক্ষ্য করেন না। আপনি ভাবেন আপনি লক্ষ্য করছেন, কিন্তু আসলে শ্বাসবায়ুকে লক্ষ্য করছেন না। আপনি বায়ুর যাতায়াতে যে অনুভূতিটা তৈরি হয় শুধু সেটাকেই লক্ষ্য করতে পারেন।
আপনার পাশে বসে থাকা কেউ যদি আপনার হাতটা স্পর্শ করে, আপনি ভাবেন আপনি অন্যজনের স্পর্শটা জানেন, কিন্তু আপনি জানেন না। আপনি শুধুই আপনার শরীরের ভেতরে তৈরি হওয়া অনুভূতিগুলোকেই চেনেন, জানেন। আপনি জানেন না অন্যদের কেমন অনুভূতি হয়। আপনার শরীরে তৈরি হওয়া অনুভূতিগুলোকেই শুধু আপনি চেনেন, জানেন। ঠিক বুঝতে পারছেন আমি কি বলছি? তো এই মুহূর্তে শ্বাস কি তা আপনি জানেন না, কেবল জানেন শ্বাসবায়ুর যাতায়াতে তৈরি হওয়া অনুভূতিটাকেই। তাই যখন বলি কূর্ম নাড়ি, আমরা অনুভূতিটার কথা বলছি না, আমরা স্বয়ং শ্বাসবায়ুটার কথা বলছি। কূর্ম নাড়িকে একটা সুতো বলে ডাকা হয়। এটা একটা সুতোর মতো, এক অবিচ্ছিন্ন সূত্র, এটা চলতেই থাকে। আর এই সুতোটাই আপনাকে এই শরীরের সাথে বেঁধে রাখে। আমি যদি আপনার শ্বাসবায়ুকে সরিয়ে নিই, আপনি আর আপনার শরীর আলাদা হয়ে পড়বেন। আপনি যেটাকে এক ভেবেছিলেন সেটা হয়ে যাবে দুই। এটাই হলো প্রথম ছলনা। দুটো জিনিস একটার মতো আচরণ করছে, এই ছলনাটা চালু আছে। তো আমি আপনার শ্বাসবায়ুটা সরিয়ে নিলে আপনি আর আপনার শরীর আলাদা হয়ে পড়বেন। আমরা চাই না এটা আলাদা হয়ে যাক, কিন্তু আপনার চেতনা যদি আপনার শ্বাসবায়ুর সাথে যাত্রা করে, আপনার চেতনা যদি শ্বাসবায়ুর গতিপথ বেয়ে যায় যথেষ্ট একাগ্রভাবে, তখন আপনি দেখবেন, স্পষ্টভাবে দেখবেন এই দুটো এক নয়। যেটা আপনি আর যেটা আপনার শরীর, এই দুটো আলাদা হয়ে যাবে। আপনি আর আপনার মন, এই দুটো আলাদা হয়ে যাবে। যদি আপনি আর আপনার শরীর মন মিলে একে অপরের থেকে সরে দাঁড়ায়, তখন হঠাৎই আপনি দেখবেন আপনার দেহ ও মনকে ব্যবহার করার ক্ষমতা এক অভূতপূর্ব স্তরে পৌঁছে গেছে। এই মুহূর্তে আপনাকে যদি এক থেকে দশ গুনতে হয়, আর সবথেকে বেশি যদি দশ হয়, আপনি যদি দেহের সাথে যুক্ত অথবা জড়িয়ে থাকেন, আপনি একের থেকেও কম। এটা এখন সেখানেই। এই দুটো জিনিস আলাদা হয়ে গেলে হঠাৎই আপনি দ্রুত গতিতে দশে পৌঁছে যেতে পারেন, আর আপনার দেহ ও মনকে ব্যবহার করার ক্ষমতা এতটাই বেশি বেড়ে যায় যে অন্যদের চোখে আপনাকে প্রায় অসাধারণ মানুষ বলেই মনে হয়। কিন্তু আমি আপনাদের বলছি, এটাই স্বাভাবিক মানুষ, এটা অসাধারণ মানুষ হওয়ার ব্যাপার নয়, বরং মানুষ হওয়াটাই যে একটা অসাধারণ ব্যাপার সেটা উপলব্ধি করার বিষয়। হ্যাঁ, মানুষ হওয়াটা কোনো সামান্য ব্যাপার নয়।
তো ঈশা ক্রিয়া শুধু এটাকেই কাজে লাগায়। এই মুহূর্তে আপনার জীবনে আপনার চিন্তাভাবনা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, তো সেটাকে কাজে লাগানো যাক। আর আপনার শ্বাসও অপরিহার্য, তো সেটাকেও কাজে লাগানো যাক। আর আপনার চেতনা ছাড়া আপনি জানতেও পারবেন না যে আপনি এখানে আছেন এই মুহূর্তে। যদি সচেতন না হন, এমনকি এটাও জানতে পারবেন না আপনি জীবিত না মৃত, অথবা আপনার অস্তিত্ব আছে বা নেই। তো এই তিনটে উপাদান, আপনার শ্বাসবায়ু, আপনার চিন্তাভাবনা আর আপনার চেতনা, যদি সঠিক পরিমাণে একসঙ্গে এদের ব্যবহার করেন, আপনি দেখবেন ধীরে ধীরে আপনি আর আপনার শরীরের মধ্যে অল্প একটু দূরত্ব তৈরি হয়েছে। এখন খুব নিশ্চিতভাবেই আপনি অসত্য থেকে সত্যের দিকে এগিয়ে চলেছেন।
এর অর্থ হলো তোমার তাড়া আছে, তার মানে তুমি চটজলদি সবকিছু চাও। দেখো, এটা তোমাদের বুঝতে হবে যে এর অনেক দিক থাকলেও এই কথাগুলো অনেক পুরনো সময় থেকে এসেছে। লাভ অ্যাট ফার্স্ট সাইট, যেটার কথা তুমি বলছিলে, কি তাই তো? এই প্রথম দেখায় প্রেম একটা সময় খুব সহজেই ঘট। আসলে যখন নারী ও পুরুষ মেলামেশার সুযোগই পেত না প্রতিদিন, সেই মেয়েটিকে তুমি একমাত্র তখনই দেখতে পেতে, মানে ইংরেজি সিনেমার কথা বলছি আর কি, মেয়েটি গাড়িতে বাবা মার পাশে বসে যাচ্ছে, তুমি তাকিয়ে আছো, সেও তোমাকে দেখলো, বুম, বজ্রবিদ্যুৎ হলো। কিন্তু এখন সে তোমার সঙ্গে হাঁটছে, কথা বলছে, তোমার সঙ্গে পড়ছে। এখন তো সময় লাগারই কথা, আর সময় যে লাগছে সেটাই ভালো। সময় যত বেশি নেয় ততই ভালো। তো এই জাতীয় কথাগুলো এমন একটা সময় থেকে এসেছে যখন নারী পুরুষের চাক্ষুষ মিলন হতোই না, প্রথম দেখাতে বুম। এখন নির্দিষ্ট কাউকে যদি তোমার ভালো লাগে সেটা সম্পূর্ণ ভিন্ন প্রসঙ্গ, কিন্তু ওই ঘটনাগুলো ঘটত দেখা হওয়ার সুযোগ না থাকার জন্যই। তোমার যদি দেখা হওয়ার যথেষ্ট সুযোগ থাকে, তুমি তাকে বেশ মনোযোগ দিয়ে খুঁটিয়ে দেখতে চাইবে, এক ঝলকেই বুম হয়ে যাবে না। এটা সত্যিই ভালো যে একটা সুন্দর দীর্ঘমেয়াদী সম্পর্ক তৈরি করার জন্য তুমি সময় নিচ্ছ। আর দেখো, তুমি যে সম্পর্ক চাও তার কারণ তোমার ভাবনায় একার বদলে দুজনে থাকাই বেশি আনন্দের, তাই না?
দুজনে থাকা তোমার চোখে ভালো হতেই পারে, কিন্তু তুমি ওই সম্পর্কে উপদ্রব হয়ে যেতে পারো। হুম। সুতরাং তোমার জীবনে যে কোনো গভীর সম্পর্ক তৈরি হওয়ার আগেই প্রাথমিক প্রয়োজন হল নিজেকে দেখা। এই আমিটা কি পৃথিবীর যে কোনো কিছুর জন্যই উপযুক্ত? কারণ তরুণ বয়স হল তোমার নিজেকে তৈরি করার সময়। তাড়াহুড়ো করতে যেও না, কোনো রকমে বাঁচা নয়, এটা গড়ার সময়। তামিলনাড়ু বা দক্ষিণ ভারতের কৃষকদের মধ্যে একটি প্রথা আছে, বিশেষত আমের ফলনের ক্ষেত্রে। একটি আম গাছের চারা পুঁতলে বারো থেকে চোদ্দ মাসের মধ্যেই মুকুল আসতে শুরু করে। কিন্তু দেখবে ওই অবস্থায় আমের চাষিরা সব মুকুলগুলো ঝরিয়ে দিচ্ছে। কারণ তখনই যদি ফলন চাও, দু একটা আম ফলবে ঠিকই সেই প্রথম বছরেই, কিন্তু তা যদি করো ওই নির্দিষ্ট গাছটি পরিপূর্ণ বিকশিত হবে না। সেজন্য প্রথম তিন বছর ধরে সব মুকুল ঝরিয়ে ফেলা হয়। গাছটি শক্তপোক্ত হয়ে ওঠার পরেই আমের ফলনের কথা ভাবা হয়। তাই বেড়ে ওঠার একটা সময় আছে, বেঁচে থাকারও একটা সময় আছে।
There is a time to grow.
যদি দ্রুত যেভাবেই হোক বাঁচতে চাও, তাহলে দেখবে জীবনের বিকাশ হবে না। কারণ একটা সময় পর্যন্ত জীবন বিকশিত হয় খুব সহজেই। পরে যে এটা হবে না তা নয়, কিন্তু অনেকটাই কঠিন হয়ে যায়, কারণ ততদিনে জীবন তোমাকে নানাভাবে জড়িয়ে ফেলবে। সুতরাং তরুণ বয়সে যখন তুমি শিক্ষার মধ্যে আছো, সেটা বিকাশের সময়। শরীর, মন, আবেগ ও প্রাণশক্তিকে সর্বাধিক বিকশিত করো, তারপর না হয় বাঁচো। কিন্তু একেবারে শুরু থেকেই যদি বাঁচতে চাও, জীবনের রসদ থাকবে না তোমার হাতে। জীবনের প্রয়োজনীয় রসদ যদি না থাকে তোমার, আর তোমার সঙ্গে সম্পর্কে জড়িয়ে থাকা মানুষটি যদি সুন্দরভাবে বিকশিত হয়, একদিন সেই তোমার দিকে তাকিয়ে ভাববে, কেন জড়ালাম এর সঙ্গে, তাই না?